বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এর সঠিক উপকারিতা বুঝতে পারবেন। আপনারা স্ক্রিনে যেই পাউডারটা দেখতেছেন, এটার নাম হচ্ছে ভূমি কুমড়ার চূর্ণ, ভূমি কুমড়া পাউডার। ভূমি কুমড়া যেহেতু আমাদের এলাকায় নাই, এই জন্য এটার ছবি দেখাইতে পারলাম না এবং ছবি স্ক্যান করে দেখানো সম্ভব না, যেহেতু কপিরাইটের মধ্যে পড়ে যায়। তো ভূমি কুমড়া মিষ্টি আলুর মতো মাটির নিচে হয়। এটাকে আমাদের দেশে ভুই কুমড়া বলে, উর্দু হিন্দিতে এটাকে বাদারি কান্দ বলে এবং ইংরেজিতে এটাকে ইন্ডিয়ান কুঁজ বলে। তো এটা যখন আলুর মতন হয়, সাদা হয়, অর্থাৎ মূলার মতন হয়, তো ওইটাকে কেটে টুকরা টুকরা করে বাজারে বিক্রি করা হয়। তো আমি এখানে পাউডার এজন্য নিয়েছি যে পাউডার পাউডারও পাওয়া যায় এবং পাউডারটা দেখাইতে সহজ হয়। তো এই জন্য ভূমি কুমড়ার টুকরা দেখাইলে আপনারা বুঝতে পারবেন না, এজন্য পাউডার আপনাদের সামনে নিয়েছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হার্বাল, মাটির নিচে হয়। এটাকে বলা হয়েছে খুবই শক্তিশালী কাজের জন্য এটা ব্যবহৃত হয়। যেমন যাদের মেহ, প্রমেহ এবং দুর্বলতা, শীঘ্রপতন, স্তম্ভন এগুলিকে পরিপূর্ণ করে। এক কিতাবের মধ্যে লেখা আছে যে এই বাদারি কান্দের কাত যদি কেউ এক তোলা পরিমাণ পনেরো দিন খায়, সে দশজন পুরুষের শক্তি লাভ করতে পারে। তো আজকে আমি আপনাদেরকে ওই কাঠ বানানো দেখাবো। আর এটা হচ্ছে, এটার মেজাজ হচ্ছে গরম এবং শুষ্ক, যেটা গরম মেজাজওয়ালা লোকের জন্য খাওয়া চলবে না। যাদের মেজাজ ঠান্ডা আছে তারা এটা খেতে পারবে। এটা স্তম্ভন বলা হয়েছে, অর্থাৎ টাইম বাড়ায়। এটাকে মোগাল্লিজ বলা হয়েছে, অর্থাৎ শীঘ্রপতন যাদের, তাদের জন্য এটা উপকার করে। এবং যাদের পেশাবের সাথে এবং অন্যান্যভাবে যাদের কি বলেন বীর্যপাত হয়, তাদের জন্য এটা খুব উপকারী। এবং যে সমস্ত মা বোনদের সূতিকা সাদা স্রাব হয়, তাদের জন্য এটা উপকারী। তো এটার কাঠ বানানোর ই হলো, আপনি এখান থেকে একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম এরকম পাউডার নিয়ে নেবেন। এই পাউডার নিয়ে আপনারা যদি একশো গ্রাম নেন, তাহলে আট গুণা পানি, অর্থাৎ দুই কেজি পানির ভিতরে এটাকে ভিজিয়ে রাখতে হবে। যেমন বারো ঘন্টা ভিজাইতে হবে। যেমন আজকে বিকাল পাঁচটায় যদি ভিজানো হয়, তো আগামীকাল সকালে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আবার দেখবেন যে ওই এমনিই ওটা নিচে বসে যাবে, এই পাউডারগুলি নিচে বসে যাবে। তো উপরের থেকে আপনারা শুধু পানিটা নিয়ে নেবেন, আর ওই নিচের যে পাউডার আছে ওগুলি আপনি নিতে পার দরকার নেই। ওই পানিটা নিয়ে পানিটাকে সুন্দর করে সেকে নিয়ে এই পানিটাকে আপনার জ্বালাতে হবে চুলার মধ্যে, ধিমি ধিমি আগুনে জ্বালাইতে হবে। জ্বালালেন পরে এক সময় এমন দেখবেন যে এই পানিটা একদম কালো রাবের মতন হয়ে যাবে, আলকাতরার মতো হয়ে যাবে এবং কিছুটা গাঢ় গাঢ় হয়ে যাবে। ওই সময় আপনারা চুলা বন্ধ করে দিবেন। যদি এর চেয়ে বেশি জ্বালান তাহলে এমন হবে যে এটা শক্ত হয়ে যাবে, ওই সময় আপনি বড়ি বানাইতে পারবেন। আর এই অবস্থা যদি রাখেন তো এটাকে বলা হয় কাত, অর্থাৎ একদম ঘন একটা সিরাপের মতন হবে। তো এইটা আপনি এক তোলা পরিমাণ, অর্থাৎ চা চামচের দুই চামচ আপনি এরকম হালকা গরম দুধের সাথে মিক্স করে খেতে পারেন, আর সাথে আপনি কিছু মধুও মিক্স করে খেতে পারেন। আর যাদের ডায়াবেটিস আছে তারা মধু ব্যবহার না করলে ভালো। তো এইভাবে আপনি পনেরো দিন যদি ব্যবহার করেন তো আপনার শরীরে অত্যন্ত শক্তি চলে আসবে। অর্থাৎ অনেকেই আজকাল বলে যে দুর্বলতা দুর্বলতা, তো আপনি শারীরিক থেকে যে কোনো দুর্বলতা আপনি মনে করেন, সব দুর্বলতার জন্যই আপনি এটা ব্যবহার করতে পারেন। তো আমি আশা করি সবাই ব্যবহার করবেন। যদি কারো প্রয়োজন হয় তো আমার থেকে নিতে পারেন, পাউডার আছে, এবং যদি বলেন ওই কাঠ, সেটাও আপনি নিতে পারবেন। যোগাযোগ করলে সবই পাবেন ইনশাআল্লাহ। তো যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে এবং মনে করেন যে এটা সবার জন্য উপকারী, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলি সরাসরি পাওয়ার জন্য আপনারা বেল আইকনে প্রেস করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।